একটা দুটো মাটি আছে, বহু মাটি আছে, এই মাটিটি নিয়ে গেছে।
হুম, হ্যাঁ নিয়ে গেছে গা।
মাটি নিয়ে তারপরে এই যে ঘরের বোধহয় খাম কটা আর কাঠ কটা দিচ্ছে নাকি জানি না, এরকম মনে হয় আর কি।
হুম,
হ্যাঁ, তার তোর জানবার ইচ্ছা হলে ভালো মানুষের কাছে জিজ্ঞেস করেন না।
বুঝছি। আচ্ছা আচ্ছা, কত বড় বাড়ি হ্যাঁ, ধুধু করে
তাহলে
এনে পঁয়ষট্টি না কত ডিসেম্বর জায়গা, কত পুকুর টুকুর সহ ইয়ে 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 রেকর্ডে।
পঁয়ত্রিশ বিঘা,
যাক বড় না, অনেক বড় জায়গা তো।
পঁয়ত্রিশ বিঘা জায়গা দিয়ে আছে,
কি
জায়গা লাগে না বেশি হয়েছে,
ইয়া ইয়া
কিন্তু কিছু বুঝলাম না। এই যে মাপছে নেই মাপাই দেখ আমার হিসাবে জায়গা পাবি তোরা।
হুম হুম হুম
হ্যাঁ, এই জায়গা এই মেলে এই দেখে না তবু করতে পারে জায়গা জায়গা কিনা আমি বুঝলাম
এইবার তো ঠিক আছে যাবো কেন, আমরা তো আর কারো জায়গা আসতে পারছি না।
না। আমি তো জানি যে ওরা কুবিয়ে নামাইছে জায়গাগুলো পাবো, তার মধ্যে এই যে খোটা গাছ তখন উত্তর মোড়ের সীমানা আমার মনে উত্তর মোড়ে আমার বেশি মানে ইবের হালেছে
হ্যাঁ হুম, কেরা খোটা কাটছে? হুম, আচ্ছা আচ্ছা, শোনা বিষয় হেটা না, বিষয়টা হলো সরকার থেকে অ্যাপ্লাই করে আমি আমিন আনো, পরিষ্কার কথা।
না,
হ্যাঁ,
ইউনিয়ন বোর্ডের থেকে আছে
ইউনিয়ন বোর্ড থেকে হোক আর জেনে থাকুক, আমার কথা হলো তোমার অংশ স্বচ্ছতার সহিত তোমার দেওয়া হইব, এক অংশ স্বচ্ছতার সহিত, মাঝখানে আমার যদি কারো অংশ এক ইঞ্চি যায় থাকি, এক ইঞ্চি আমি দিয়ে দিব।
এই এই মেরে মানে জায়গা যায় এই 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 বিষয়টা আমি আমার আমার হিসাবে যে ফেলে ওরা খুঁজছে না, আমি যে ফেলে নারাই করছি এমনি সেই হিসাবে জায়গা আমি পাম তো ইয়ে পাবি।
হ্যাঁ, এই এনে দিচ্ছে। হুম হুম হ্যাঁ হুম
তাহলে এই যে কোটা গাছে তো জায়গায় পাই অর্থই বুঝলাম না, আমি কিছু বুঝে হারলাম না বাবারি।
হুম হুম এই অর্থ হয় না, শুনো অর্থ কিছুই না, অর্থ পরিষ্কার হইবা না যে আমি সুন্দর করে আমি নাই না একবারে স্যার উমরা মনে করো খুঁড়ি দিব না, তাহলে হইবা নি, বুঝছো? আমার কথা হলো স্বচ্ছতা চাই কাজে, আমি কারো এক ইঞ্চি জায়গার মধ্যে থাক পারছি না।
এখন থামবে অভাব না যে অভাব আমাকেও আমরা আমি আমি তো ইয়ে এই যে খালি কয় কি যে গাঠা আমাকে জায়গা খায়, আমি কিছু হইনি খাইলে তারা নিয়ে মারলো এই দেখো দেখাচ্ছে একবার এই যে তবু তুমি দিলে নো আমার লেগে মাছ দিলি মানে সুপারি গাছ সুপারি গাছ কয় আমার আমি আমার নিজ হাতে লাগি নাই
হ্যাঁ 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 হুম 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 দৌড় আমাকে বীরেন্দার শোনো শোনো, আচ্ছা এই যে মামা শোনো, বীরেন্দা কি কইলো না হলো তুমি জানো বীরেন্দা কি অবস্থাটা হয়েছেন, আর মাথা গো ঠিক আছে।
না আগে ইডে ইডে হুন
যাই হোক আগে থাকার ওর একজনের একটা কথা কইছে, সেই কথার উপর ভিত্তি করে তোমার নগে কইছে।
হ্যাঁ
নম্বর আমরা গেরাইলেন ওখানে কতই জ্বালাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা আমার মাথা ভাত পর্যন্ত খাওয়াইছি, আরে মাথা ভাত পর্যন্ত খাওয়াইছি।
হ্যাঁ, এই যে ইয়ার আগে যে অবস্থাটা খারাপ হলো, আমি সিঙ্গাপুর থেকে কি করলাম, ওরে
একটা হেভি রেল।
হ্যাঁ পয়সা হ্যাঁ তুই পয়সা পাঠাইয়া পয়সা পাঠিয়ে
তাড়াতাড়ি মামা হাসপাতালে নাও, যা চিকিৎসা আছে আমি আছি।
আমি মামার কাছে পয়সা বাড়িয়ে দিলাম।
তুই করবি। হ্যাঁ হ্যাঁ,
এই যে অকাল রয়েছে, অনেক কথা এই আমরা তো টানা হারুম না। পরে আমি যাইয়া নিয়ে বেচতে নিজের কষ্ট হলো করছি, এটা রক্তের টান, তো যখন উপায় নাই তো।
এখন কি করবি? ভগবানই দেখতো।
হ্যাঁ এমন বিষয় হলো আমি তাহলে যাই হোক।
একজনে দেখা দিয়ে দুই হারে, তাই তুই তো পারবি না।
হুম না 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 না
আমার এনে থাকলে কি আমি পারতাম? আমি কিন্তু বহু কষ্ট সহ্য করছি, কিন্তু ওখানে নাই কাজে ইয়া নিয়ে কোনোই নাই।
হ্যাঁ
ওখানে কথা হইলো বাড়িটা দখলে রাখ, বেদখল করিস না।
বাড়িটা কেমনে কি করবা আছে, বাড়িটা কেমনে কি আমরা তো জানি না কিছু।
বাড়িতে পরিস্থিতি পরিস্থিতি তো ভালো না,
আগে তো আমাকে আসাল, আমাকে ছাইরা গেছে গা,
হুম কেরা
বাড়িটা কে রাখা
আমাকে ছাইরা গেছে গা, তো এখন তো আমরা এই সীমানায় বানাই দিয়ে নেই,
না না আমি হন হন ঘটনা হয়েছে কি তুম
ওরা জেনে মনে হয় না। ওরা ওর যদি তথ্য নিবার মন নয় তুই নিয়ে ই করে আমি এটার মধ্যে কোনো কিছুই নাই,
আমি আমি এটা আমি এটা করে যামনি, সমস্যা আমি এটা করে যামনি। শোনো তোমার আমি কথা কই, এ আমি যাওয়ার আগে ঠিক আছে তোমরা বাড়িতে থাকবা না, কন্টিনিউ থাকবা না মামা,
আমরা তো থাকি নেই।
কন্টিনিউ থাকি না
কন্টিনিউ থাকো না, তোমরা এই বাড়িতে থাকো না, তাহলে বাড়িটা আরেকজনের কাছে তো না থাকলে তো বাড়িটা রক্ষিত হয় না, তাই না?
মনে কর। হ্যাঁ হ্যাঁ, তার অসুবিধা নেই।
ও থাকে আর একখানে।
আমি যে কোন যে বাড়ি আমার আর সম্ভব না, আমি থাকবো ছয় মাস বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এই বাড়ি জারির দেশ একজন স্থায়ীভাবে ই করে দিয়ে যা, পটের দেশ মেয়েদি ই দেশ বিফলে বিফলে ফয়সলা করেছে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আমি এটা দিয়ে যামনি, এটা দিয়ে যামনি না, এটা আমি দিয়ে যামনি, সমস্যা নেই।
আর এই ঘরটা দখলটা দখল থাকুন লাগবে,
হ্যাঁ এটা আছে।
বাড়িটা দখল থাকুন লাগবে।
এইটা হলো বিড়ালে ঘর দিয়ে দিছাল সমাজের লোক, কিছু সরকারি টিন আইসাল এগুনা দিয়া, তাও যে দেয় না মাটি মুটি ফালাইছে। বিশাল বাড়ি, পুকুর টুকুর সহ যে পুরো এটা বাড়ি। শিব মন্দির না?
কবে
আইসি এই যে দুই সপ্তাহ দিয়ে এক মাস হয়েছে আর কি।
না
হ্যাঁ বীরেন ভালো হয়েছে এখন।
ভালো হয়েছে।
হ্যাঁ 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 আইবানে। মানে এই যে সামনে যে শুক্রবারটা আইতেছে, এই শুক্রবারটায় অনুষ্ঠান, আর পাক বন্ধ, সবার নিমন্ত্রণ, আত্মীয় স্বজন সহ মায়ের শেষ কাজ যদি মনে চায় একটু যাইবেন,
দেখি গোবিন্দ ভালো রাখি তাহলে যাও বিয়ে না রে বাবা।
না যাওয়া লাগবেই, এটা উপায় নাই।
আরে গোবি কি জানি কয় বিরিয়ানি কি তোর বাড়ি খেতে
মানে বীরেন পাগল হয়ে গেছে হালকা, অসুস্থ, বাঁচতই নাই যে একবারে মরার অবস্থা।
হ্যাঁ,
পরে আমি মন থেকে ওরা উঠিয়ে নিয়ে যা বেড়তে নিয়ে সেবা যত্ন কইরা আমি সুস্থ করছি, আমি স্বাভাবিক হয়ে গেছে। ও থাকবো অনুষ্ঠানটা।
তোর বউ কনে নি বেটি তোর
কার? আমার বউ পোলাপান, আমার বোন, মা, একটা মেয়ে হয়েছে, হ্যাঁ নেত্রকোনা।
পোলাবান কি সে? হ্যাঁ, ওসব কন্যা বিয়ে গেছে তুই নিত্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বই থাকে না, বই খাওয়া করে।
না না, আমার একটু নিমন্ত্রণ করা লাগতেছে সবার।
ও, ওরা কয় করবি নাকি?
হ্যাঁ সব ফুল, আত্মীয় স্বজন সব, ইষ্টিকরম সব ফুল। জায়গা না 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 জায়গা হয়েছে না।
বলি না বাবা।
ধুতি কয়টা?
ধুতি তিনটা, ধুতি একটা গামছা।
ধুতি তিনটে একটা গামছা।
একটা গামছা তিনটা দুধ এক নাম্বারটা তুমি খালি একবারে।
হ্যাঁ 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 দেখি আগে দেখে একবারে এক নাম্বারটাই দেন।
এত ধুতি কারে দিবি? ঠাকুর নাকি?
না তোর ঠাকুর ধুতি তো নেব না দুইটা।
তাহলে উনি তার কোনো কাম করবো না, তোর মন চাইছে তো
অনেক কইতাছে হ্যাঁ তুই একটা অনুষ্ঠান ধুতি পরবি না, মানে এই আর কি। তিনটা তিনটা ধুতি দিছে।
এই যে একবার নাম্বার ওয়ান
নাম্বার ওয়ান।
একবার ভালো। এই
ইয়ার সবাল আছে না?
এর চেয়ে ভালো না ইন্ডিয়ান না, আমরা বেশি না বাংলাদেশি,
ও
নিয়ে নিয়ে কি করবো?
যেটা সত্য এটা বললাম। এর চেয়ে ভালো আছে ইন্ডিয়ান ধুতি,
এটা পার পিস কত করে
পার পিস এটা চারশো পঞ্চাশ টাকা করে।
রাখা যাবে? কত?
আমি দাম বেশি চাই ওই জন্য।
এটা পামনি
আচ্ছা একটা গামছা দেন ভালো দেখে,
দাম কত বড়?
পছন্দ সেরা
বড়।
একবার ওটা তাহলে একবার ওটা এইটা হয়
হ্যাঁ
কালার ভালো না
কালার আমি দিই আপনি আগে এটা হাত হাত ধরেন, এটা তো টুকরে চলবো কিন্তু তাই দেন।
তোর নিকে
না ময়না নিকে, সমিতার নিকে।
ব্যবহার করবো।
হ্যাঁ ব্যবহার করবো।
তাহলে এইটা
এই এত বড় গামছাটা কি করবো ময়না?
বড় গামছা না ঘর, একটা ভালো কালার দেখে
বড় লাগে
ভালো কালার দেখে
দেন।
ভালো কালার দিই। এই যে এক কালার আছে, এই যে
মহিলারা ব্যবহার করবো
হ্যাঁ এই
একটা আছে, এই যে একটা আছে, তারপরে এই যে সবুজ, আমি সব কালার দেখাই এটা।
না, না
এই যে
এত দেখার লাগবো না, লাল ডাইতেন।
এই যে এই লালটা
লাল ডাই দেন।
হ্যাঁ
এটা কি তোর পছন্দ?
ভালো কালার,
তাছাড়া ও কালার ওখানে ভালো না, এটাই ভালো।
ও এটা আমার কাছে পছন্দ না, নালের মধ্যে নীল দিছে।
কাপড় অনেক ভালো।
ওই যে ওইটা দেন, দিলে দেখেন দাদা, ওই যে ওইটা, এই যে এটা, এই যে নিচে।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ এটা দেখি, এটা দেখ তোর পছন্দ নাকি।
হ্যাঁ ময়না ব্যবহার করবো না,
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই,
আচ্ছা দেন,
যেটা নেবেন সেটাই
কত কিছু নাগে রে ভাই, ওখানে নাগবো খুরা বাতিল, আন্ডি বাতিল, কত কিছু
<laughs> পাইছেন ওগুলা।
আনবার যাবো, পাল পাড়া যা নাগবো।
এই যে বাড়ি আছে একটা, এটাই পাওয়া যায়।
যারে শাড়ি দিবেন, হ্যাঁ কিন্তু কাপড়ের দোকানের বড় বড় মালিকের বাগনি, হ্যাঁ বুঝাও না দেন।
শাহি ছাড়া বেশি নেয় সব শাহি কোম্পানি, দুই একটা বাকি যায় হঠাৎ।
ওই শাড়ির মধ্যে তো কত মানে বেজিলা জিনিস আছে, এটা তো জানি।
কোয়ালিটি আছে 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 আছে।
বলছি এত বার করো না বোন, এত বার করো না বোন।
এই এই শাড়িটা দেখি, এই শাড়িটা বের করছে, যে শাড়িটা, হ্যাঁ দেখি একটু মেলিয়া দেখান,
এটা পাকিজা প্রিন্ট খুব ভালো।
না এটা
এই যে আর আর কোনটা?
চলবো। এইটাই দেখি,
এইটাই খাই।
আমার তো একদম কইলাম এটা আমি দেখি না না কই
ওইটাই ওইটাই থাও। ওটা এটা কই দেখিছে পাকিজার, এটা মডেলটা কত?
এটা হলো পাখি,
আচ্ছা পাখি, আচ্ছা বুঝছো, অসুবিধা নাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ কই হারবো, সমস্যা নেই।
পাখি যে পাখি। ফোন করে শোনেন,
না না অসুবিধা মানে ভালো না মন্দ, হ্যাঁ
খালি কইবেন যে পাখি যে পাখি কোয়ালিটি। এই যে নাম হলো পাখি যে, এই যে পাখি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে পাখি যে এই শাহি, শাহি ধানসিঁড়ি, এরকম
ওই পাখি দেন,
না এটা
নাম আছে মেলা।
আখি আর পাখি পরবো, পাখি নাখি।
এটা দিলাম
হ্যাঁ শাড়ি পরবো আখি, দিছি হলো পাখি। ওই যে ধুতি স গামছা স ধরেন জানি যাচাই করলে দাদার কাছে আ যায়।
এক হাজার বাড়াইবেন, কোনো সমস্যা নাই।
হুম
দুই হাজার একশো পঞ্চাশ টাকা,
শাড়ি কত ধরছেন
শাড়ি সাড়ে সাতশো, গামছা একশো বিশ, আর চারশো পঁচিশ টাকা করে তিনটে।
তাহলে? কত?
চারশো ধরল না,
চারশো দেবো না, হ্যাঁ এক নাম্বারটা তো দিছি, দুই নাম্বারটা তো দেই নাই।
ও তো চারশো ধরল না,
থাকেই না, থাকেই না।
পরিচিত দোকানের কাছে নিয়ে আইস।
এখন চারশো ধরে।
শাহি পাখি না পাখি যা পাখি আসছে অর্ডারে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার খাতার মধ্যে ভালো।
এটা আমাকে যে পাকুল্লার জমিদার বাড়ি আছে না, পাকুল্লার জমিদার বাড়ি, বদরুন্নেসা মহল, এক সময়কার জমিদার। এখানে জমিদারি নাই, এখন চেয়ারম্যান। দেশ পরগনা ঘুরে সেই মির্জাপুরে পাকুল্লা হইয়া কুন্নি হইয়া ভাতগ্রাম বাগজান হইয়া তারপরে যে বাড়ি আইলাম, কিছু কেনাকাটা চাল বুড়ো দ্বারা কিনে দিলাম। নিমন্ত্রণের পর্ব শেষ হইল। সব জায়গায় তো আর ভিডিও করা যায় না, যতটুকু পারি দেখাইছি। এখানে অনেকেই শীত বিভিন্ন কাজ কাম থাকে, অষ্টভর তাই চাইতেছে না যে পারব না রে। যখন আবার শুনে যে বিনয়ের মা, তখন আবার ভয় পায় না এই জায়গায় যাওয়ার লাগবো। কে লিগা উনি যা কইছে তাই হইছে। ওই যে একটা মনের ভিতরে একটাই আছে না, আমি একটা সমস্যা আছি, যদি ওর মা একটু অনুষ্ঠানে যাই সমস্যাটা যদি সমাধান হয়ে যায়, এই চিন্তা করে তখন আবার স্বীকার করে যে না জানা ঘুরি এটা আবার। এটা হলো আমার মায়ের যারা মন থেকে ভালোবাসছে তারা আসবো। আর বিষয়টা হলো যেহেতু জানে যে ওর মায় যা কয় তাই হয়েছে, ওর সব মরছে তাতে কি হয়েছে, হ্যাঁ তো দেখতাছে, হ্যাঁ ওই ভয়ে অনেকে আই পারছে যে না হয়তো আমার যদি একটা সমাধান হইতো, এই আর কি। যাক ওখানে লোকজন সব দেখা যাবে অনুষ্ঠানের সময়। যায় শুক্রবারে, হ্যাঁ এই যে সামনে শুক্রবারে মার অনুষ্ঠান।
আচ্ছা।
আমার কথা হলো আমার যারে মনে চাই অন্তর থেকে তারে নিমন্ত্রণ দিন, আইলে আইলো না আইলে না। এই যে যেমন ওরা মুসলিম তাতে আমার অসুবিধা নাই, হ্যাঁ হিন্দু মুসলিম আমার কাছে জানেনি সমান, তো আমার মায়ের কাছেও কোনোদিন হিন্দু মুসলিম কখনো ভেদাভেদ করে নাই, সবাই আমার মায়ের ভালোবাসছে, সবাই খুশি যে না জামরে। তো যাই হোক এখন বাড়ি যাইতাছি, এনে কিছু জ্বালানি ন লাগবো, সেদিনকে কইছি কটা জ্বালানি রাখিস। ইসলাম ভাই রে, কে রাখা যাইছে?
বড়
নরগুলের উড়ি হারে নাই, বড় না ছোট হয় মনে হয়, দইরে বসেতে অ্যাড করে হারে নাই, খোট্টা দিয়ে কি করে বাজি হারে নাই।
বড় না ছোট? মাছ ভাজি আরে নাই। আচ্ছা যাকে ভাই হুন, আমার এই যে এই যে শুক্রবার না কাল দিন বাদে আমার মার অনুষ্ঠান, একটু দুপুরে যাচ্ছে এটা খাস।
হ্যাঁ দুপুরে।
হ্যাঁ
আচ্ছা
এই দই খিচুড়ি এগুলা কোনো সমস্যা নেই। হ্যাঁ আইস ভাই।
আচ্ছা।
হ্যাঁ হাঁটতে হাঁটতে ওই যে কয় না পাখি তার বাসায় ফিরে যায়, ফিরে আইলাম নিজ ঠিকানায়। আচ্ছা খুব হাঁটা হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে। যা তো চিল্লা চিল্লি পারবো দিদি একচুট। এই কোন সময় গেছিলি এখন আলি? আমার দিদি না, দিদি গো কনে? ও করে দিদি কালকে যে কাপড়ের পর্দা মর্দা না খুলালে,
উনার চিন্তা তো করা না না, তোর চিন্তা তুই কর।
ক্যামেরা আছে কিন্তু সাবধান, আসল রূপ বেড়ে যাবো গা।
বেরো তোর
তোর এত ভালোবাসে মানুষে, আর তুই বুক পাঁচ বিনয় দারে।
এই কি মানুষের সাথে কি? হ্যাঁ, তুই বাজারের কথা কয়ে সারাটা দিন কাটাস, একটা কাজ করস না সংসারের, সংসারে কোনো কাজ ধরস না তুই, আমার গাড়ি চালাস।
ও বাজারের কথা কইয়া। আচ্ছা হুন, বাগজান
আসতে গো বাবু ঘুমাইছে।
ভাতগ্রাম,
বাদগ্রাম গেছিলি কোনে? বাদগ্রাম করে আছে
ওই রাজু স্যারের বাড়িতে গেছি, বাদগ্রামের তো কাছেই।
ওই যে হে শেষ মুহূর্তে।
হ্যাঁ শেষ সময় তার গেছি হলো ইয়ে,
হ্যাঁ গল্প তো শুনছি আমি, সকালে গেছস পাকলে গেছস কোন সময়?
হ্যাঁ আন্ধারের মধ্যে কি
কারেন্ট নেই। তুই যে এই সুকেশটাই নানছস, তোর বিবেক বরাদ্দ নেই যে আমার অনুষ্ঠানটা ওই কোন মাঝখানে আমি খাটালে জায়গা রাখুম, দই টই কোথায় রাখুম, পিছনে দুনিয়ার জিনিস নেই, এলোমেলো করে থুইছ।
ও কে দই রাখবি করে?
দই রাখুন তুই এটা করছিস কি এর নিগে?
দই রাখার নিকে
কনে দই রাখার নিগে?
পিছনে
তাই এগুলা কই রাখছিস? কালকে আর দিন পর অনুষ্ঠান, তুই কি আমার সাথে খালি চাপাবাজি করস?
সাবাবাজি না, ধর পিছনে দইটা থাকলে নিরাপত্তা ভালো থাকবো।
হ্যাঁ, নিরাপত্তা ভালো থাকে। এখন ওরে নিয়ে একটা কাজ করে না, রান্না বাড়া করে শেষ করে না, কালকার দিন পরে অনুষ্ঠান, দেখছিস তুই কি অবস্থা করে দিছ।
এই যে জায়গা, এই যে ফুল পাখি ধর
এই কো আমার মাটির জিনিস কো
মারি জিনিস কালকে।
সন্ধ্যার সন্ধ্যা দিকে গেছি দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তার কেমন জানি বড় করে চোখ করে আবার ছোট করলে
হুম, যা বড় করে চোখ করে ছোট করে তুই হাত মুখ দেয় খাইবার চাইছস, আমি যে কাজ করবো সন্ধ্যা নিকে ফেলছি।
তাহলে তাড়াতাড়ি ভাত বার খেয়ে নই।
যা বাইরে থেকে এসে সাবান দাও
যা যা বাদ দে বাদ দে। হ্যাঁ হ্যাঁ, এটা হাই সাবান ছাড়া দুই না,
লাউ সাবান।
লাউ শাকের দোকান না। আর কি আনছত আইনা দেখা, সারাদিন পর ঘোরার পর কি খামু না খামু এটা দা নাগে না নিয়ে আয়। লাউ শাকের যে ডুকা গোনা রাখলি না বড় বড় তা,
ওই ওরা দিচ্ছি, ওটা তো কিনে না যে সবসময় ডোগা থাকবো, অন্য বাড়ির থেকে আনা বুঝাস নাই।
ও এটা ভালো হয়েছে রে।
এটা আরো ভালো হয়েছে।
এটা কি সর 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 সরা। আর কার্পু মাছের কি কম আর হারুম না, খিদা নিয়ে গেছে গা, ওনাকে খেয়ে নই শাক দিয়া।
আমার ধারে ধরে কর নাকি
আরে আয় ব্যাগ না, আয় ব্যাগ না, হ্যাঁ ব্যাগ না, এদিকে আয়, এদিকে আয়।
বয় চন্দন ভাত খা।
কোন যা খাব এই না কি আইনা দিল দেখছে স্বামীনের মায়।
শাক আমার জন্যে, এই যে শীষ পালন কি সুন্দর, ওই এই যে হুম পালং শাক না, ওইটা দুই জাত আছে।
হ্যাঁ কোন না দেখা দেখা শীষ পালং আট কি নিয়ে আয়। হুম,
এই যে যে ডগা দেখোস না কি সুন্দর, মানে খাইতে খুব স্বাদ।
এটা না পুঁই শাকের নাগাল দেখা যায় রে।
হুম হ্যাঁ, এই এই যাত্রা খুব ভালো। এই যেগুলো না, এটা হলো মনে কর যে চচ্চড়ি রান্না করলে খুব ভালো লাগে, বা সর্ষে দিয়ে ডগা খুব স্বাদ।
হুম, এটা কি মাছ দেখার নাকি?
মাছ নিরামিষ সব কিছুতেই খাওয়া যায়।
শীষ পালং মা সকলরা
হুম শাক বুনছে, খালি কইতেছে যে তুই বললে শাক নিয়ে খা, ওনারা কেমন করে দেখোস না।
না,
সকালে গেছি এই সিম নিয়ে যা, আমি আমি এখন আমার সময় নেই, পরে তাও এক মুঠ নিয়েছি।
আমাকে এলাকার নিয়ম এইটা, তরকারি ঢলে ওঠে।
বললে তোর জন্য খালি তুই নিয়ে যাচ্ছিস, নিবি কি?
আচ্ছা এটা দিয়ে একটা মাছ সিলেক্ট কর, জানি ওই মাছটা দিয়ে খাইলে খুব স্বাদ লাগে।
ছোট মাছ দেওয়ার লাগবো, সিলেক্ট করার কি আছে? সকাল হোক, ভাগ্যে কি আছে তা জানে কেন।
আচ্ছা কালকে হয়তো শীষ পালংয়ের একটা তরকারি হইব, দেখা যাক।
হুম যে কোনো একটা কিছু রান্না করে।